আমল এখন থেকে করা যে রমজান মাস আমল করবো পরে আর করবো না বিষয়টা এমন না তির মেজি শরীফের বর্ণনা দুই হাজার তিনশো ছয় নম্বর হাদিস এ হাদিসের বর্ণনাকারী আবু হুরাই রদি আল্লাহ আলাম তিনি বলেন হল সুলুল্লাহসুল্লুল্লাহ খয়ালি হিউয়াসাল্লাম বা দিরুবিল আম আলী হিসাবে রসুল্লা সাল্লাহ আলী ও বলেন ষাটটা জিনিস তোমাদের জীবনে আসার আগে আমলের প্রতিযোগিতা করো আমল বাড়িয়ে দেও এক নম্বর এমন দারিদ্রতা আসার আগে আমল করো আমল বাড়িয়ে দেও যেই দারিদ্রতা আল্লাহ বলিয়ে দেয় ইসলাম বলিয়ে দেয় কোরআন বলিয়ে দেয় মুক্ত এমন টাকা পয়সা হওয়ার আগে এবাদত করো এবাদতে মনোযোগী হও এবাদতের প্রতিযোগিতা কর যেই অর্থ যেই টাকা পয়সা ধর্ম তেগি বানা দেয়ারদন এমন অসুস্থতা আসার আগে আমলের প্রতিযোগিতা করো যেই অসুস্থতা তোমার দেহটাকে নিস্তেজ বানায় দেয় এমন বার্ধক্যতা এমন বয়স বেড়ে যাওয়া যে বয়স তোমার আকল বুদ্ধিকে নষ্ট করে দেয় এই আকল বুদ্ধি নষ্ট হয়ে যায় যে বয়সে ওই বয়স আসার আগে আমলের প্রতিযোগিতা কর আমলের দিকে আগে বেড়ে যাও আমল বাড়িয়ে দাও পাঁচ নম্বর হঠাৎ মরণ আসার আগে আমল বাড়াও একটু পরে আমি আপনি থাকবো কিনা কোনো নিশ্চয়তা নাই নবী কয় এখনই আমল করো ছয় নম্বর অবিদ্যার দাজ্জাল আসার আগে আমলের প্রতিযোগিতা করো অপেক্ষমান যারা আছে তাদের মাঝে সবচেয়ে নিকৃষ্ট প্রাণীটা হলো দাজ্জাল এই দাজ্জাল আসার আগে আমলের প্রতিযোগিতা করো সাত নম্বর অবিসা ফসা তু আদা আমার কেয়ামত আসার আগে আমলের প্রতিযোগিতা করো কেয়ামত আসলে তুমিও থাকবে না কেউ থাকবে না সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ আমাদের সকলকে বেশি আমল করার তৌফিক দান করেন রমজান মাস আল্লাহ চাইলে আগামীকাল রাতে শুরু হবে যদি না হয় পরের দিন শুরু হবে নিশ্চিত রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম রমজানের প্রথম রাত সম্পর্কে বলেন তিরমিজি শরীফের দুইশো ছয়শো বিরাশি নাম্বার হাদিস

ওয়াগুল্লিফাতামের সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয় একটা দরজা খোলা হয় না ওয়া ফতিহাদ আবু আবুল জান্ন জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয় একটা দরজা আর বন্ধ করা হয় না জান্নামের দরজা বন্ধ করা হয় জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হয় ওয়া উনাদি উনাদিন মিয়া আবাহিয়াল খাইয়া আবাদিয়া একজন আহ্বানকারী আমাদেরকে আহ্বান করে ডাক দেয় শুরুতে আওয়াজটা যেমন ছিল এমন রাখেন আওয়াজ ভাসছে কেন এখন ভাই একজন আহ্বানকারী আমাদেরকে আহ্বান করে আহ্বান করার পর যিনি আগে থেকে কল্যাণ কাজ করে কল্যাণের অন্বেষণ করে তাকে বলে ইয়া অন্বেষণকারী তুমি আরো আগে বেড়ে যাও ওয়া বাগিয়ার পাপ অন্বেষণকারী এবার তুমি থাম তুমি এবার থেমে যাও তুমি সংযত হও বিরত হও কল্যাণের অন্বেষণকারীকে তুমি আগে বেড়ে যাও কল্যাণ তালাশ করে আরো আগে বেড়ে যাও পাপ অন্বেষণকারীকে কয় পাপ অন্বেষণকারী তুমি এবার থামো তুমি সংযত হও আল্লাহ আমাদের সকলকে এখন থেকেই কল্যাণ প্রচুর পরিমাণ অন্বেষণ করে যেন আগে বেড়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন প্রথম রাতে ওয়ালিল্লাহি অত্যা ক উমিন প্রথম রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে আল্লাহর পক্ষ থেকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয় ওয়া জালিকা ফিকুল্লিলা ইলাহ আল্লাহ ঢুক বলেন রমজানের প্রতি রাত এইভাবে আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক রাতে অসংখ্য অগণিত জাহান্নামিকে আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দেয় আমার আপনার কাজ কি প্রতিদিন আল্লাহকে বলা আল্লাহ আমার আত্মীয় স্বজনের কেউ যদি জাহান্নামি থেকে থাকে আজ রাতে আপনি যাদেরকে জান্নাত দিবেন তাদের সাথে আমার আত্মীয় স্বজনের কেউ যদি জান নামি থাকে যাদেরকে আজকে মুক্তি দিবেন তাদের সাথে আমার আত্মীয় কেউ আপনি মুক্তির ব্যবস্থা করে দিন এইভাবে আল্লাহকে বলা রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয় শুরু হওয়ার সাথে সাথেই আগে থেকে হারাম কাজ ছেড়ে দেওয়ার অভ্যাস করা এখন থেকেই রমজানে মুঠিয়ে হারাম কাজ না করা হারাম কাজ না করা কয়েকটা অঙ্গকে গুনাহ থেকে হেফাজত করা চোখ গুনাহ থেকে হেফাজত করা শ্রো এই বুখারির বর্ণনা ছয় হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস হল আর সুলহ হিসল্লুল্লাহ নবীজি বলেন লাইনানিতাজ নিয়া জিনা হুমা নবী বলেন দুই চোখ জিনা করে এই দুই চোখের জিনা হল দেখা আপনি সারাদিন রোজা রাখলেন রাতের বেলা মোবাইলে আপনি সিনেমা নাটক দেখা শুরু করলেন চোখের জিনা নবীজি বলেন দুই চোখ জিনা করে দুই চোখের জিনা হল দেখাউজমা দুই কাণ জিনা করে দুই কানের জিনা হলো শ্রবণ করা ওয়াল্লিসান জিনা হুল কালাম জিব্বার জিনা হলো কথা বলা ওয়ালিয়াদ জিনাহাল বা হাতের জিনা হল স্পর্শ করা স্পর্শ করা হাতের জিনা রিক্সায় ঘুরতে গেলেন কোথাও দেখা করতে গেলেন রেস্টুরেন্টে আর যেখানেই হোক যার শরীরে আপনি টাচ করায় স্পর্শ করা হারাম তার শরীর স্পর্শ করা এটা হাতের জিনা ওয়ার রিজলু জিনা আল পায়ের জিনা হলো হেঁটে যাওয়া ওয়াল ফারজি উসদ্দি কুজালিকা ও ইউকা জিবু লজ্জাস্তান এটাকে বাস্তবায়ন করে নাও জুবিল্লাহ হাদিসের মধ্যে নবী বলেন অল কলবুয়া তামান্না ওয়াসতাহি কারো সাথে আপনি কথা বললেন কথা বলার পর মোবাইলটা রেখে দিয়ে কল্পনা করলেন এটা কলবের জিনা এইগুলা থেকে বাঁচতে হবে আল্লাহ আমাদের সকলকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন আমিন আমার আগে হযরত যে আয়াত দিয়েছেন লা আল্লাহুম তাত্তাকুন মানে গুনাহ থেকে বেঁচে নিষিদ্ধ কাজ থেকে বেঁচে যেন তোমরা মুক্তি হয়ে যেতে পারো تيرمزي شريف 2038 نمبر هديسير بولنونا. هاي هديسير بولنونا كري سهابي أبو هرير رضي الله تعالى تني بولن. قال رسول الله صلى الله عليه وسلم: من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن. نبي بولن كيا سيفان. যে আমার কাছ থেকে এই কথাগুলা গ্রহণ করবে করার পর নিজে আমল করবে অন্যকে শিখাবে তারাও যেন আমল করতে পারে সকলে আবু ফুরায় তার য়ং তা আলাহ আন আন আয়া আর আবু ফুরায় আর য়ম লখ তা আলাহ আন হু দেন হুজুর আমি আছি আমি আপনার কথা গ্রহণ করব, নিজে আমল করব অন্যকে শিখাব তারাও যেন আমল করে নবীজির আশ্চর্য এক ছাত্রের নাম আবু হরায়রা কি বললাম আশ্চর্য ছাত্র সব সময় নবীজির সাথে লেগে থাকতেন নবীজি খানা খাইলে এই ছাত্র খানা খাইতেন নবীজি খানা খায় না ছাত্র খানা খায় না সব সময় নবীর আশেপাশে থাকতেন রসুল উল্লাহ সাল্লাহ আলী হোসাল্লাম খানা খাইতেন তিনি খাইতেন তো নবীজির আশ্চর্য এক ছাত্রের নাম আবু হুরায়রা রাজি আল্লাহ তাল ইসলাম গ্রহণ করার পর সময় বেশি পায় নাই কিন্তু নবীজির সাথে এত বেশি সংস্রব পেয়েছেন উনি যার কারণে হাদিসের কিতাব খুলবেন আর আবু হর নামটা পাওয়া যাবে না এমনটা হবে না এই নামটা থাকবেই উনি প্রথম দিকে কিন্তু মুগস্থ রাখতে পারতেন না হাদিস যা বলতেন এগুলো মুগস্থ রাখতে পারতেন না সৈবুখারীর একশো উনিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আস একদিন রসুল্লাহ সাল্লি সাল্লামকে বলে আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু মুখস্থ রাখতে পারি না তো রসুল সাল্লাম বললেন চাদরটা তোমার চাদরটা বিছাও ফা বা সত্য আমি চাদর বিছাইলাম এবং চাদর বিছানুর পর পিছনে দেখতেছেন নাই দেখেন এই যে চাদর চাদর বিছানোর পর নবীজি এমন করলেন ফা গর ফা বিয়া দেহি দুই হাত দিয়ে কি জানি ঢাললেন চাদর হাতে কিন্তু কিছু নাই তাহলে এমন করছে এভাবে ঢালছে তো এইভাবে কী ঢালছে যিনি ঢালছে তিনি ভালো জানেন আবু আবহাওয়ার তালা খালি দেখলেন হাত এইভাবে করছে চাদরে কিছুই পরে নেই নবীজি বললেন চাদরটা এবার পেঁচাও তো উনি পেঁচাইস ওটা পেঁচাইস পাগড়িটা দিয়ে ভালো তো এইভাবে চাদরটা পেঁচাইস পেঁচানোর পর বললেন এবার তুমি এটা তোমার সাথে মিলাও তো বুহারিতে আছে বাইনা সত্রাইনে আছে ফা জমান ইলা সদ্রি এই ইলা সদ্রিটা বুহারিতে হাসিয়া টিকার আপনার বাইনা মানে দুই লাইনের মাঝখানে আছে ছোট্ট করে আমি আমার এই চাদরটাকে আমি বুকের সাথে মিলাইলাম এইভাবে ফমা নাসি তু সেই বাদা এরপর থেকে আল্লাহ নবীর কাছ থেকে আমি যা শুনি আর কখনো আমি ভুলিনা না তাজীব ছাত্র আবু হুরায়রা নবীজি বলেন কেয়াচো আমার হাদিসগুলো শুনবা আমার এই গুলা শুনবা শোনার পর নিজে আমল করবা অন্যকে শিখাই দিবা তারাও যেন আমল করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হুজুর আমি শুনব ফা নবী গুণে গুণে পাঁচটা জিনিস আমাকে শিখাইলেন এক নাম্বার নবীজি বললেন ইত্তাতিল মাহারিমা তাকুন আবাদান নাস হারাম কাজ থেকে বাঁচো নিষিদ্ধ কাজ থেকে বাঁচো তুমি দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ আবিদ হয়ে যাবা দুই নাম্বার ওয়ারদ বিমা কসাম আল্লাহ লাকা তাকুন নাস আল্লাহ তোমার রিজিকে যা রেখেছেন তোমাকে যা বণ্টন করে দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও তুমি পৃথিবীর সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাওয়া তিন নম্বর আশিন ইলা যা রিকা তাকুন প্রতিবেশীর সাথে উত্তম আচরণ কর তুমি খাঁটি ইমানদার হয়ে যাওয়া কার সাথে প্রতিবেশীর সাথে উত্তম আচরণ এই রমজান মাসে তো রোজা রাখেন ভালো ভালো ইফতারি করেন বাসের বাসার লোকটার খোঁজ রাইখেন পাশের বাসার যিনি থাকে তিনি যে বাড়িওয়ালা তা না তিনি ভাড়াটিও হতে পারে তিনি এমন কেউ হতে পারে যিনি দিনে আনে মোটে কোনো মতে এই বাসার কোনো একটা রোম নিয়ে সাবলেট থাকে তার খবর নেবেন কিন্তু প্রতিবেশীর খোঁজ খবর নেবেন তিন নাম্বার প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো তুমি খাটি ইমানদার হবা রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেন কেউ যদি প্রতিবেশীকে দেখার দরজা বন্ধ করে দেয় আলা খাত কেউ যদি প্রতিবেশীকে দেখার দরজা বন্ধ করে দেয় এই টেনশনে যে আমার ঘরের লোকেরা না জানি কি বলবে এই টেনশনে দরজা বন্ধ করে দেয় আউ মালিহি এই টেনশন আমার ঘরে ঢুইকা না জানি আবার খেজুর টেজুর চায় বসে কিনা কথার কথা আপনি দরজা বন্ধ করে দিলেন প্রতিবেশীকে দেখা রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন ফালাইসা বিমিন এই ব্যক্তি খাঁটি ঈমানদার না পরিপূর্ণ ইমানদার এখনো হতে পারে নাই এবার আল্লাহ নবী বলেন আমি কি তোমাকে বলবো মা হাকুল যার প্রতিবেশীর হক কি আমি কি তোমাকে বলবো তুমি কি জানো প্রতিবেশীর হক কি তিনি জবাব দেয় আল্লাহ রসুলহু আলাম আল্লাহ এবং তার নবী ভালো জানেন প্রতিবেশীর হক নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম বলেন প্রতিবেশীর হক হলো প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায় ইনিজ তা কাফ আ ক চাইলে তাকে সুদ মুক্ত ঋণ দেওয়া ঋণ চাইলে সুদ মুক্ত ঋণ দেওয়া কথাটা মনে থাকবে কি মুক্ত ঋণ সুদ মুক্ত ঋণ দেওয়া এটা প্রতিবেশী হফ ওয়া ইজ আফ স্টা ক প্রতিবেশী যদি দরিদ্র হয়ে যায় তার সহযোগিতায় এগিয়ে যাওয়া و اذا বা دفعه প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায় তাকে ফল ফলস নিয়ে দেখতে যাওয়া আর আল্লাহর নবী কি বলে দেখেন নবীজি বলেন তোমাদের কেউ যেন বিল্ডিং না বানায় পাশের প্রতিবেশীর বাড়ির বাতাস বন্ধ করার নিয়তে যেন কেউ বিল্ডিং না বানায় কি বললেন হ্যাঁ পাশের বাড়ির ওই ব্যক্তির বাতাস বন্ধ করার জন্য তোমাদের কেউ যেন প্রতিবেশীর বাসে যেন এত বড় বাড়ি না বানায় ফতাহজিবানবুল রিহা তার বাতাস বন্ধ করার জন্যওয়ালা তাস্তীল আলাই হিবির বুনিয়ান ফতেহজিবানবুল ইল্লা ইল্লাহী প্রতিবেশীর অনুমতি ছাড়া এত বড় টাওয়ার বানাই মানা যার কারণে তার বাতাস বন্ধ হয়ে যায় হ্যাঁ প্রতিবেশী যদি অনুমতি দিয়ে দেয় তাহলে ভিন্ন কথা প্রতিবেশী অনুমতি দিলে ঠিক আছে অনুমতি যদি না দেয় তাহলে কিন্তু বাতাস বন্ধ করা যাবে না নবীজি বলেন আমার উম্মত বাতাস খায় এই বাতাস এটা আমার উম্মতের হক আমার উম্মতের এই হক তুমি তার অনুমতি ছাড়া নষ্ট করতে পারো না এরপরে কি করে দেখেন তোমাদের কেউ যদি ফল নিয়ে বাসায় আসো ওয়াইনিস্তারাইতা ফাকিহাতান দিলা ফল নিয়ে বাসায় আসলা প্রতিবেশীর সামনে দিয়ে ব্যাগগুলা সুন্দর মতো নিয়ে বাসায় ঢুকলার প্রতিবেশী দেখলো তোমার ব্যাগের মধ্যে ফল নবীজি বলেন প্রতিবেশীর জন্য ফল ফল পাঠাও আর যদি পাঠাইতে না পারো তাহলে ফলগুলা ঘরে গোপনে ঢুকাও ফলগুলা ঘরে কথাগুলা গুরুত্ব দেন এগুলা স্বাভাবিকভাবে নিবেন না ফল নিয়ে সামনে দিয়ে দেখাই দিয়ে নিতেছে রসুল বলেন যেহেতু দেখা নিছ পাঠাও হাদিয়া পাঠাও না হুজুর আমি হাদিয়া না ফল ঘরে ঢুকাও যেন বুঝতে না পারে তোমার ব্যাগের মধ্যে কি চাউল না ফল এরপর রসুল যে কথাটা বলছে আপনি অবাক হয়ে যাবেন বাচ্চাদের হাতে ফল কাইটা দিলে বাচ্চারা দৌড় দিয়ে বাহিরে অন্য বাচ্চার সামনে আসে কিনা নবীজি বলেন ওয়ালা ইখরুজ ইবনুকা বিহা লিযিয বিহা ওয়ালাদা তোমার সন্তান নিয়ে তোমার সন্তান ফল নিয়ে যেন অন্যের সন্তানের সামনে না খায় তাহলে আমার আরেকটা উম্মতের বাচ্চাটা তোমার সন্তানের হাতে ফল দেখে কষ্ট পাবে তোমার সন্তান ফল নিয়ে যেন অন্যের সন্তানের সামনে না খায় বলবে আব্বা তুমি তো কমলা আনো না তার বাবা কমলা আনছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেন তুমি তোমার পাতিলের গোস্তের ঝোলের গ্রান দিয়ে প্রতিবেশীর কষ্ট দিবা না পাতিলের ঝোলের গ্রান দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না গুরুত্ব দিয়ে শোনেন কথাটা তোমার পাতিলের গোস্তের ঝোলের গ্রান দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না মানে রসুল অন্ন বর্ণনায় বলছে গোস্ত যদি রান্না করো ঝোল বাড়ায় দাও তোমার প্রতিবেশী যেহেতু ঝোলের গ্রান পায় আর ঝোলের গ্যারান এমন এক জিনিস এটা কার না খাইতে মন চায় আপনাদের মন চায় না কয়েকজন কয়ছে। আমার তো মন চায় বিরিয়ানি দোকানের সামনে দিয়ে গেলে আমারও মন চায় দুই চার মিনিট মারি বইছে এটা কার না মন চায় ভাবসাব এমন মানে আপনাদের মন না না আপনাদের রুচি বলতে কিছু নাই থাকবে কেমনে যে জামানায় এক ঘরে বাপ মা ভাই বোন সব একসাথে টেলিভিশন দেখে ওই ঘরে ওই ঘরের মানুষগুলার নাকের মধ্যে আর পেটের মধ্যে রুচির তো একটা ব্যাপার সেবার থাকার কথা এটা বুঝবে কিভাবে রুচি কি জিনিস রুচি তো নষ্ট হয়ে গেছে আমাদের পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য ড্রয়িং রুমে বৈশা বাপ মা ছেলে মেয়ে সব একসাথে টেলিভিশন দেখে নির্লজ্জ আর বেহায়ার মতো আমি মাঝে মাঝে চিন্তা করি আমার আব্বার সাথে বৈশা আমি টিভি দেখতে পারতাম কিনা মাঝে মাঝে চিন্তা করি আর কি আব্বা তো মারা গেছে তো আমি চিন্তা করি গুণাহের চাপটা পরে রাখি চিন্তা করি যে দেখতে পারতাম কি তো আমি দেখি যে আমার রুচি আমার বলে না না এটা কীভাবে সম্ভব বাপ ছেলে মা একসাথে বৈশাখ টেলিভিশন দেখা অশ্লীল দেখা এটা তো রুচিরও ব্যাপার এটার নাম পারিবারিক বন্ধন না এটার নাম অশ্লীলতা এটার নাম বেহানা এটার নাম নির্লজ্জতা এটা সমাজকে নষ্ট করার একটা নীল নকশা ছাড়ার ঘরের ড্রয়িং রুমে বিশাল বড় টেলিভিশন রুচি তো নাই মানুষের বুঝবে কীভাবে জোলের গ্রান কোনটা কেন বললাম যে আওয়াজ আসতে হয়েছে কেন মানে খায় না মনে হয় এরকম ভাবসা জোলের ঘেরান সবারই মন চায় কিছু খাইতে তুই এই ঠিক আগে গেলেন না রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন গোস্তের জোলের গ্রাম দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না তো নবীজি বলেন তুমি ওই গোস্তের ঝোল দিয়ে যখন তুমি এরকমভাবে রান্না করবা ঝোলটা বাড়ায়া দিবা অন্তত যেন প্রতিবেশীকে ঝোল পাঠাইতে পারো আমার ওম্মরটা ঝোলে রুটি ভিজিয়ে ভিজিয়ে খেতে পারবে তো নবীজি বলেন যদি গোস্ত বাঠাও ঠিক আছে যদি না বাঠাও তাহলে এমনভাবে গোস্ত রান্না করো যেন তোমাদের ঘরের সদস্যরাই জানে অন্যরা যেন না জানে আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করে মনে আসেনি আবু হরাই নবী পাঁচ জিনিস শিক্ষা দিচ্ছেন এক নাম্বার আরাম কাছ থেকে বাছ দুই নাম্বার আল্লাহ তোমাকে যা দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট থাকো। তিন নাম্বার ও আসিম ইলা যা আর কাতুন মুকমিনাহ প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো তুমি খাটি ইমানদার হয়ে যাবা চার নাম্বার ও আহিব্বালিনা আজমা তাহিব্বলিনাফ সিখা তুমি নিজের জন্য যা পছন্দ কর মানুষের জন্য তা পছন্দ করবা তুমি খাটি মুসলমান হয়ে যাবা পাঁচ নাম্বার ওলা তুক সিরি দেহকা ফাইন না কাসরতার দেহকি তুমি তুলকল বা বেশি হাসবে না বেশি হাসি অন্তর মৃত বানা দেয় নাও জুবিল্লা তাহলে রমজান মাস আসার আগে থেকে আমরা হারাম কাজ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ তাহলে রমজানে এবাদত বাড়িয়ে দিব হারাম কাজ একদম টোটাল ছেড়ে দিব আল্লাহ তৌফিক দান করেন